Rajibpur এ পূর্ব শত্রুতার জের ধরে রাতের আধারে ঘরে ঢুকে মারপিট এবং লুটপাটের ঘটনা ঘটেছে। কুড়িগ্রামের Rajibpur উপজেলার জাউনির চর কড়াইডাঙ্গি পাড়া গ্রামের আবুল কাশেমের ছেলে সাইফুল ইসলামের বাড়িতে গত ১২ জুলাই রাতের আধারে ঘরে ঢুকে মারপিট করে নগদ টাকা সহ সোনার গহনা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত থাকছে Rajibpur প্রতিনিধি তারিকুল ইসলাম তারার প্রতিবেদনে। পূর্ব শত্রুতার জের ধরে জাউনির চর কড়াইডাঙ্গি পাড়া গ্রামের সাইফুল ইসলামের বাড়িতে রাতের আধারে ঘরে ঢুকে ফিল্মি স্টাইলে মারপিট করে নগদ টাকা এবং সোনার গহনা নিয়ে সাইফুল ইসলামকে মেরে অজ্ঞান অবস্থায় ঘরের ভিতরে ফেলে রেখে পালিয়ে যায় একদল সন্ত্রাসীরা। ভোর ৪টার দিকে সাইফুল ইসলাম জ্ঞান ফেরার পর চিৎকার শুরু করেন। চিৎকার শুনে আশপাশের লোকজন ছুটে এসে সাইফুল ইসলামকে উদ্ধার করে Rajibpur সদর হাসপাতালে নিয়ে ভর্তি করে। হাসপাতালে ভর্তির পর কিছুটা সুস্থ হয়ে সাইফুল ইসলাম বলেন, আমি প্রতিদিনের মতো রাত আনুমানিক ৯টার দিকে বাড়ির কাজ শেষে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ রাত ২টার দিকে আমার টিনের ঘরের চালের উপর ঢিল মারার শব্দ পাই। পাশে আমার গরুর গোয়াল ঘর আছে। চোর এসেছে ভেবে আমি গরুর ঘর দেখতে দরজা খোলা মাত্রই ওত পেতে থাকা একই গ্রামের গফুর আলীর ছেলে সাইফুল ইসলাম, ছামাদ আলীর ছেলে রুহুল আমিন, আনোয়ার মণ্ডলের ছেলে ইয়াজউদ্দিন সহ অজ্ঞাত আরও একজন আমার ঘরে প্রবেশ করে আমার মুখ চেপে ধরে বেঁধে ফেলে এবং মারধর শুরু করে আর আমার ট্রাঙ্কের চাবি নেয়। চাবি না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। জীবন বাঁচানোর ভয়ে আমি চাবি বের করে দিই। ওরা ট্রাঙ্ক খুলে আমার ট্রাঙ্কে থাকা ১,৭৫,০০০ নগদ টাকা এবং প্রায় ১ ভরি সোনার গহনা নিয়ে পালিয়ে যায়। পরে আমি ১৩ জুলাই Rajibpur থানায় হাজির হয়ে ৩ জন নামধারী ও একজন অজ্ঞাতনামা ৪ জনকে আসামি করে একটি মামলা দায়ের করি। মামলা করার পর Rajibpur থানা পুলিশ অভিযান চালিয়ে গফুর আলীর ছেলে সাইফুল ইসলাম এবং ছামাদ আলীর ছেলে রুহুল আমিনকে আটক করে।
আমি একবার উঠে দাঁড়াইছি, কিন্তু খিলখিলি নেই, আয়া ফেরা শুইছি। ফেরা ১০-১৫ মিনিট পর ফেরা ওই টিনের মধ্যে দিয়ে ফেরা জোরে আঘাত করতেছে, শব্দ হয়।
আচ্ছা।
তা আমি ভাবছি আমার পাশেই গোয়াল ঘর, তাহলে আমার গরু হয়তো একটা অসুখ আছে, ভাইরাস হয়েছে। বললাম তাহলে গরুটারই কোনো সমস্যা হলো নাকি, গরুটা মানে মারা গেছে নাকি, দাপ পারতেছে। আমি এটা ভাই ভাই উঠছি, উঠে দেখি যে কারেন্ট নেই। পরে হাতে একটা ফোন আসিল, ফোনটা টিভিতে আলো জ্বালাইয়া আমি সিটকারিটা খুলে দরজা ফাঁক করছি। করার পরে আর আমাকে অন্য লোকে আমার ঘরে গলা চিপা ধরে একবার আক্রমণ করে ফালা হালা দিছে, গলা মুখ চিপা ধরছে।
আপনি চিনতে পারছেন?
হ্যাঁ, আমি সরাসরি তিনজন লোককে আমি চিনছি।
কে কে?
তিনজন লোক হলো সাইফুল, রুহুল আমিন, ইয়াজউদ্দিন।